10 থেকে 15 বছর সাংবাদিকতার পরেও কেন প্রেস ক্লাবের সভ্য পদ দেয়া হলো না? প্রেস ক্লাব কি শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠান নাকি বর্তমান পরিচালন কমিটির পৈতৃক সম্পত্তি? প্রেস ক্লাবের বিদায়ী কমিটি বিগত 2 বছর একটিও মেম্বারশিপ প্রদান করেনি। তার প্রতিবাদ জানিয়ে রবিবার AGARTALA প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের মালিক এবং কর্মীরা। তাদের অভিযোগ, এই 2 বছর সম্পাদক এবং সভাপতিরা নিজেদের আখের গুছিয়ে গেছেন আর সংবাদ মাধ্যমের কর্মীদের বঞ্চিত রেখেছে। বর্তমান সভাপতি এবং সম্পাদক প্রেস ক্লাবের উন্নয়নের জন্য কোনো কাজ করেনি। এ সমস্ত অভিযোগ নিয়ে প্রেস ক্লাবের সামনে একরাশ ক্ষোভ উগরে দেন সংবাদ মাধ্যমের কর্মীরা।
এই বিগত 2 বছর যাবৎ একজনও নতুন মেম্বার্স কেন তারা এই সদস্য পদ দেননি? বিগত 16-15 বছর, 16 বছর, 17 বছর বহুত অভিজ্ঞতা এখানে আছে, অনেকেই আছেন এখানে সংবাদ মাধ্যমের সাথে জড়িত রয়েছেন, তারা সদস্য পদ দেননি। তো এটা কিসের ইঙ্গিত? প্রেস ক্লাবটা কি শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠান? কারো কোনো যারা পরিচালন কমিটি আছে তাদের কি পৈতৃক সম্পত্তি? কারো কি প্রেস ক্লাবটা পৈতৃক সম্পত্তি?
কমিটি ছিল 2 বছর ধরে যে কমিটি এখানে ছিল, এখানে যে সভাপতি ছিলেন, যিনি সম্পাদক ছিলেন, তারা শুধু ব্যবসা করেছে আর কিচ্ছুই করেনি। প্রেস ক্লাবের যে রোজগার, এই রোজগার তারা কোনোভাবে এই প্রেস ক্লাবের উন্নয়নের জন্য লাগায়নি। আপনারা নিজেরা দেখুন, এই প্রেস ক্লাবকে এখনো পর্যন্ত রং করেনি। একটা সাধারণ সভা হচ্ছে, প্রেস ক্লাবে রং নেই, কেন নেই?
কাদের জন্য প্রেস ক্লাবটা? কাদের জন্য?
আর তারা দুদিন পর পর তারা বলবেন তাদের প্রেস ক্লাবে, দেখবেন আপনারা যখন ঢুকবেন, এই প্রেস ক্লাব হচ্ছে গিয়ে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা ইন্টালেকচুয়াল, তাদের জায়গা প্রেস ক্লাব। আপনি যখন প্রেস ক্লাবে ঢুকবেন তখন দেখতে পাবেন এত বড় বড় সসপ্যান, কি হচ্ছে, ভাত, ডাল, মাংস, তরকারির গন্ধে প্রেস ক্লাবে ঢোকা যায় না। এটা কি প্রেস ক্লাবের ঐতিহ্য? প্রেস ক্লাবে আমাদের সুবলদের মতো সাংবাদিকরা এখানে আছেন, তারা থাকেন, তাদেরকে আমরা অনুসরণ করি। আর আজকে যে দুজন ব্যক্তির হাতেই কমিটি ছিল, এই দুজন ব্যক্তি তারা পুরো প্রেস ক্লাবকে একেবারে ব্যবসায় পরিণত করে দিয়েছিল। আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা আশা রাখি নতুন যে কমিটি হবে তারা আমাদের অবিলম্বে মেম্বারশিপ দেবে।